হ্যালো বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা দেখুন, আজকে সকাল থেকে কি হারে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টিপাত। আমি আমাদের গ্রামের কিছু জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। বাড়ির সামনের আমাদের একটি পুকুর রয়েছে। এই পুকুরে আজকের কি অবস্থা, সকালবেলা প্রচুর মাছ, চারা মাছ, ছোট ছোট মাছ ভেসে উঠেছে এবং পুকুরের চারপাড় থেকে প্রচুর বকেরা এসেছে। তারা এই মাছগুলো ধরে ধরে তারা খাচ্ছে। সকাল হলেই আশেপাশের বাড়িগুলো যে হাঁস পোষা আছে, হাঁসগুলি তারা এই পুকুরে চলে যায়। মহা আনন্দে পুকুরের এপার থেকে ওপারে তারা ঘুরে বেড়ায়। তারা যেন আমাদের কাছে যেমন আমাদের গৃহ, তেমনই ওদের গৃহ, প্রকৃত গৃহ হলো ওদের পুকুর। দেখুন, পুকুরে ওরা মহা আনন্দে বিচরণ করে, আর এইগুলোই ভালো লাগে দেখতে। কি সুন্দর প্রকৃতি, এদেরকে বাদ দিয়ে গ্রামকে ভাবাই যায় না। দেখুন, এরা সেই মাছের পালের মধ্যে ঢুকে পড়ল। সেখান থেকে ওরা ছোট ছোট দু একটি মাছ কালেকশন করবে। অনেকেই পারে, আবার অনেকেই পারে না। দেখছেন, ওরা চেষ্টা করছে, মাঝে মাঝে মুখ দিয়ে চেষ্টা করছে মাছকে ধরার জন্য। সমস্ত মাছগুলো জলের উপরে ভেসে উঠেছে। পুকুরে যত মাছ ছিল, তবে এগুলো চারাই মাছ। শ্রাবণ মাস শেষ, তবুও ভক্তের অভাব নেই। দেখুন, একা, তারপরে যাচ্ছে আরও দুজন। তারা ভোলে বোম তারক বোম করতে করতে চলেছে। কত কষ্ট করে বাবার কাছে মাথায় জল ঢালবে। গ্রামের এই দৃশ্যগুলো কার না দেখতে ভালো লাগে। হাঁসটি আপন মনে স্নান করে চলেছে, বারবার সে মাথা ডুব দিচ্ছে আর তার পালকগুলো ঠিক করছে। বাড়ির সামনে রাস্তার উপরে দুটি কুকুর তাদের বন্ধুত্ব দেখাচ্ছে। তারা পরস্পর পরস্পরকে কতই না তারা ভালোবাসে।
আয় আয় আয়।
দেখুন, একজন দৌড়ে যাচ্ছে, তার পিছনে পিছনে তো আর একজন।
আবার ডাকলে তারা চলে আসছে। দুজনে খেলা করতে করতে রাস্তার এ রাস্তা থেকে ও রাস্তা, এ প্রান্ত থেকে ও প্রান্ত তারা দৌড়চ্ছে।
যা হেরে গেল তো। বাহ বাহ বাহ।
গ্রামের এই রকম কিছু কিছু জিনিস দেখতে কার না ভালো লাগে। কোনো এক গৃহে একটি বাছুর বাঁধা রয়েছে। এক বন্ধু তার বন্ধুর জন্য অপেক্ষা করে আছে, তার বন্ধু সেই আসছে।
আয়
সে যতক্ষণ না পর্যন্ত এলো এও আসলো না।
আয় আয় আয়
দেখুন এবারে তারা এক জায়গায় মিলিত হবে। তার সঙ্গে সঙ্গে সন্ধ্যাবেলায় শাঁকের পো পড়ল।
আয় আয়।
এই তো গ্রামের একটি বড় ঐতিহ্য। সন্ধ্যা হলে শাঁকের পো আর কাঁসির ঘণ্টা, এইগুলোই তো গ্রামের একটা সত্যি সুন্দর ঐতিহ্য বয়ে নিয়ে চলেছে গ্রামের গৃহবধূরা।
ভোলে ভোলে ভোলে।
দেখুন কুকুর দুটোর মধ্যে তাদের ভাব ভালোবাসা কি সুন্দর। মাঠে জল নেমেছে, অনেক কাংড়াও উঠে আসছে, মাঝে মাঝে ড্রেনে দেখা যায়। পুকুর পাড়ে তারা ভেসে ওঠে। যে সকল পুকুর টইটুম্বুর হয়ে গেছে, জলে ভরে গেছে, সেখান থেকেও কিছু পাওয়া যায়, ডাঙার দিকে উঠে আসার চেষ্টা করে। দেখছেন অনেক অনেক কাঁকড়া ধরা হয়েছে। ঠিক সন্ধ্যার আগে ছেলেমেয়েরা তখন খেলতে ব্যস্ত হয়ে পড়ে। ছোট ছোট মাঠে ছোট বলে তারা খেলে। মাঠ এখনও কাদা রয়েছে, কিছু কিছু জায়গায় জল জমে আছে, তবুও তারা খেলে চলেছে। পাশের বাগান থেকে চলে আসা ডাহুক পাখি খাবারের সন্ধানে চলে এসেছে ঘরের মধ্যে, বাড়ির উঠানে। তারা খাবার দেখছে, কোথায় তাদের খাবার পাওয়া যায়। হঠাৎ বাড়ির লোকের দেখা পেয়ে তারা উড়ে যায়। এদিকে দেখুন ঠিক সন্ধ্যার আগে যখন সন্ধ্যার শাঁখের ফু পড়ছে, সেই সময় এই বাছুরটি সেও তার ঘরে উঠবে, তার আগে মায়ের কাছ থেকে খাবার সংগ্রহ করে নিচ্ছে। কি সুন্দর মা মেয়ের ভালোবাসা। তাদের খাওয়া হয়ে গেল, এইবারে তারা চলে যাবে তাদের ঘরের মধ্যে। এখানে দেখছেন দুটি ঘুঘু পাখি, তারা আপন মনে তাদের খাবার সংগ্রহ করে চলেছে একে অপরকে। গ্রামে পুজো আসতে চলেছে। গ্রামের শিল্পীরা, গ্রামে থাকা শিল্পীরা তারা মাটির ঠাকুর বানিয়ে রৌদ্রে দেবার জন্য রেডি করছে।
পাশে ফেলা আছে পলিথিন, বৃষ্টি আসলেই দেবে পলিথিন চাপা। তারা এখন প্রথমবার কাদা লাগিয়ে এই ঠাকুরগুলোকে শুকিয়ে নিচ্ছে। সেই ডাহুক পাখিটি আবার দেখুন সেখান থেকে উড়ে গিয়ে বসেছে চালের উপরে। ওখান থেকে চলে যাবে সে গাছের ডালে, উড়ে চলে যাবে। বাড়িতে এরা মাঝে মাঝে এসে যায়, খাবার খেয়ে আবার তারা নিজের বাসাতে ফিরে যায়। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।